হ্যাঁ,
ওইদিকের এক পুরো গ্রামে যত মানে যত টাইটেল আছে সবাই
হুম।
কোরবানপুর কোরবানপুর গ্রাম।
নাকি, হ্যাঁ, সবাই নাকি মাটি চাপা।
হ্যাঁ, এটা মাটি চাপা কেন দেয়? মাটি চাপা দেয় হচ্ছে যে অনেকের কাছ থেকে এমনও হইছে, আমার কাছে মনে হচ্ছে যে মানে এটার আসলে আমি কোনো ভ্যালিড ইয়া পাই নাই, সোর্স পাই নাই। আমার কাছে যেটা মনে হচ্ছে যে মানুষ আসলে পুরানোটাকে মনে করে যে কি একটু কষ্টদায়ক। ঠিক আছে?
হ্যাঁ,
পুরানোটাকে মানুষ হয়তো মনে করছে কষ্টদায়ক, কিন্তু বুঝি নাই। হ্যাঁ, সময়টা আসলে ফেক্ট না, মানে কষ্টের দিকটা বিবেচনা করে মানুষ তো আসলে খুব মানে অল্পতেই তো মানে কাতর হয়ে যায়, তাই না?
এখন আপনি চিন্তা করেন, ইমাজিন করেন যে আমি মারা যাবো, আমাকে আগুনে পোড়াই দিচ্ছে, আপনার কাছে কেমন ফিল হবে?
হুম।
এখন আমি যদি ইমাজিন করি, আমার কাছে খারাপ লাগবে না?
হ্যাঁ।
তখন আমি তো অর্ডার করে যাই আমার ছেলেদেরকে, নাতিপুতিদেরকে যে আমারে পোড়াইস না, আমার মাটি দিস. আমার যেটা বলে গেছে এটা আমি নিজে সাক্ষী, হ্যাঁ, যে আমার মাটি চাপা দিস, আমার এটা ভয় লাগে, তার জন্য মাটি চাপা দেওয়া হয়েছে।
না, আমাদের গ্রামে একটা ঘটনা ঘটছে কিছুদিন আগে, একটা লোক মারা গেছিল।
হ্যাঁ।
তো এই অনেক কিছু জড়িত এটার সাথে।
আহ, দাদা আমি বলি আমাদের গ্রামের ঘটনাটা বলি, কিছুদিন আগের ঘটনা, মাত্র হয়তো দু মাস হলো।
হ্যাঁ।
একটা লোক, উনি ডাক্তার ছিল, একবার উনি ইস্কনে গেছে, পরে গৌড়ীয় মঠে, মানে কোনটাতে উনি স্টে করবে ওটা উনি চিন্তা করে পারে নাই, মানে উনি অল্প কিছু পরেই বেশি পাণ্ডিত্য দেখাইতো। যার পরে উনি মারা যাওয়ার সময় বলে গেছে আমারে যেন কবর দিয়ে দেয়। আবার উনি আবার মুসলিম সমাজের সাথে একটা অ্যাটাচড রাখছে। উনি মারা যাওয়ার পরে মুসলিম একটা গ্রুপ আসছে যে ওনারে কবর দিবে। এখন আমরা গ্রামে যারা আছি যে আমাদের সনাতন ধর্ম মতে আমরা ওনাকে দাহ করবো।
হুম।
এখন ওনার ওয়াইফ বলছে যে আমার স্বামীর শেষ ইচ্ছা, উনি বলছে যে আমাকে কবর দেওয়ার জন্য। এখন এখানে হিন্দু মুসলমান দুইটা গ্রুপ হয়ে গেছে অলরেডি। তো পরে আমরা তো যদি ওনাদের ওনার যদি একটা কোনো রকম দিতে পারে মুসলিমরা, তাহলে কিন্তু আমরা গ্রামে আমরা হিন্দু সংখ্যাই কম, হয়তো আমরা আছি তিরিশ পরিবারের মতো পুরো গ্রামে। এখন একটা যদি ওরা ওরা আমাদের উপরে কিন্তু আধিপত্য বিস্তার করে ফেলবে যে একটা যখন দিছে তোমরা আর পোড়াতে পারবে না, ভবিষ্যতে তোমরা মাটি চাপা দিবে। এখন আমরা আর এটা মানি না, আমরা বলছি যে আপনি যদি ওনাদের কথা